হয়ে গেছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আপনাদের সাথে বলতে পঁচিশ মিনিট লেট হয়ে গেছে, প্লিজ সরি, আমাকে মাফ করবেন সবাই। কথা দিয়ে টাইমলি আসতে পারিনি, কারণ মোবাইলটা এত ডিস্টার্ব করছে আর নেটের প্রবলেমের জন্য আসতে পারিনি। আপনাদের সবাই কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিলাম, চব্বিশ মিনিট লেট করে জয়েন করলাম। প্লিজ আপনারা কেউ রাগ করবেন না, আমাকে ক্ষমা করে দেবেন লেটে আসার জন্য। কথা দিয়ে ঠিক টাইমে আসতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত আমি। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে আমার চ্যানেলে Wisdom ka Vlog লাইভে স্বাগত। প্লিজ আপনারা জয়েন করুন, আপনাদের সাথে কথা বলবো। যে যেখানে আছেন আমার লাইভে জয়েন করুন, আপনাদের সাথে কথা বলি। একজন বন্ধু জয়েন করেছেন, ওনাকে অনেক অনেক স্বাগত। ফারেহা আক্তার, হাই দিদি, কেমন আছো? ফারেহা কেমন আছো? ভালো আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো ফারেহা। ফারেহা বললো এত দেরি করে চলে এলে যে, অপেক্ষায় ছিলাম এত সময় ধরে। হ্যাঁ ফারেহা, আমার মোবাইলটা ডিস্টার্ব করছে একটা প্রবলেম, আর একটা প্রবলেম হচ্ছে আমার এখানে নেটটা খুবই স্লো, এয়ারটেলটা আজকে অনেক ডিস্টার্ব করছে, তার জন্য চব্বিশ সেকেন্ড লেট হয়ে গেছে। আমি এতক্ষণ ধরে মোবাইলটা নিয়ে বসে আছি, কত জায়গায় ঘরে চারিদিকে ঘুরছি, বাড়ি আসে ঘুরছি, কিন্তু টাওয়ার পাচ্ছিলাম না। আর এত সময় চব্বিশ মিনিট পরে এসে টাওয়ারে গিয়ে জয়েন্ট হলাম। ফারেহা বললো কেমন আছো? আমি ভালো আছি গো। আচ্ছা আচ্ছা ফারেহা, আমিও খুব ভালো আছি, তুমিও ভালো থেকো, কারণ প্রচন্ড গরম পড়েছে। আর লাইক দিয়েছো তুমি, thank you Fareha like দেওয়ার জন্য, অনেক অনেক thank you. তুমি সবসময় আমার পাশে এইভাবেই থাকবে। আর দেখি ভিডিওগুলিও দেখো, লাইক কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বাকি যে বন্ধুরাও জয়েন করেছেন তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত, অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর যে যেখান থেকে দেখছেন লাইকে জয়েন করেছেন তাদেরকে কি আর বলবো, বুঝতে পারছি তারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, অনেক অনেক ভালোবাসা দেন। আর উনেল গরম, হ্যাঁ হ্যাঁ অনেক গরম, প্রচন্ড গরম, গড়ে থাকা যাচ্ছে চালাইনি নতুন এক ঘেমে কালো, শরীরে গ্লেজটা উপরের দিকে চলে আসে, ঘেমে ঘেমে মানুষ সুন্দর হয়, কালো হয় না। তুমি উল্টো। হুম, আঠারো জন বন্ধু আমার লাইভে আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আর যে যেখান থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন বন্ধুদের সাথে। পাড়ে বলছে দিদি কি আর বলবো, গরমের জ্বালায় ঘুমাইতে শান্তি নাই গো। হো হো ঠিকই বলেছো, গরমে জ্বালায় কিছুই ভালো লাগে না, শুধু গরম। বাহ, সিক্সটি থ্রি ফ্রেন্ড আমার লাইভে জয়েন করেছেন, তাদেরকে Wisdom ka Vlog লাইভে থেকে অনেক অনেক স্বাগত। আপনারা আমার লাইভে জয়েন করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা প্লিজ একটু কমেন্ট করে আপনাদের জায়গার নামটা বা আপনাদের নামটা যদি বলেন আরও খুশি হব, কারণ আমার বন্ধুদের সাথে শেয়ার করবো আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন। প্লিজ একটু কমেন্ট করে বলবেন। সিক্সটি থ্রি ফ্রেন্ড জয়েন করেছেন, আর কি বলবো, আমি অনেক অনেক খুশি হয়েছি আপনারা আমার লাইভে জয়েন করার জন্য। নেটওয়ার্কের প্রবলেমে কেটে যায়, এই জন্য আমি উপরে আর তুলতে পারছি না। হ্যাঁ, সো নিচে নিচে রেখে তো সেভেন্টি নাইন ফ্রেন্ডস, ওয়াও, আপনাদের সবাই লাইভ দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আর আপনারা প্লিজ আমার চ্যানেলে যাবেন, গিয়ে আমার চ্যানেলটাকে ভিজিট করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। কেউ কমেন্ট করে না, এটাই আমার একমাত্র দুঃখ। হ্যাঁ সত্যি পারে, আর কেউ কমেন্ট করে না। সিক্সটি থ্রি ফ্রেন্ড ছিল, একটা ফ্রেন্ড একটু কমেন্ট করে না বা লাইক করে না, ওরা জাস্ট জয়েনই করে। আর এখন কমে আবার টোয়েন্টি হয়ে গেছে ফ্রেন্ড। আমারও এটাই দুঃখ, শুধু ফারিয়ার সাথে আমি প্রত্যেকদিন কথা বলি, কোনো ফ্রেন্ডই আমার সাথে জয়েন করে না, কথা বলে না। হয় মাঝে মধ্যে একজন বন্ধুকে দুইজন বন্ধু আসে, এর বেশি আসে না। তার জন্য আমিও অনেক নাইনটি সিক্স ফ্রেন্ড আমার ইয়েতে, বাহ খুব খুশি হলাম বন্ধুদের দেখে। বন্ধুরা এত ভালোবাসা দেয় আমাকে, যা সিক্স নাইনটি সিক্স ফ্রেন্ড হয়ে গেছে আমার লাইফে, তাদের সবাইকে Wisdom ka Vlog থেকে অনেক অনেক ধন্যবাদ। আর the north east বয় কি গো আন্নে কন্ডাই, আরে ভাই আনি আন্নে কন্ডাই আরো খুশি হব। কেমন আছো নর্থ ইস্ট বয়, কি করছো? আর নর্থ ইস্ট বয় ভাইয়ের খাওয়া হয়েছে কি? ও এখন আমি ওয়ান হান্ড্রেড দেখলাম আমার ফ্রেন্ড, দেখে এত খুশি লাগলো, কিন্তু আমি রিপ্লাই করে বলার আগে ওরা সবাই চলে গেছে না ডিসকানেক্ট হয়ে গেছে, আমি কিছু বুঝতে পারছি না। আন্নে তো চিনা চিনা লাগে। আচ্ছা আচ্ছা, চিনা চিনা লাগবে তো, লাইভে বসি না প্রত্যেক দিন। তা ভাই আমাকে মোটামুটি সবাই চিনে, কারণ একজন কি বলবো বলতেও পারছি না, তার জন্য চিনা চিনা লাগবে। আপনারা তো ফার্স্ট লাইভে এসেছেন, প্রত্যেকদিন লাইভে আসবেন আর বেশি করে চিনতে পারবেন। কি করছেন আপনি? খাওয়া দাওয়া হয়েছে আপনার?
পারে বললো টু থ্রি সিক্স কি পারে? হ্যাঁ, এটা তো টু থ্রি সিক্স বুঝতে পারছি না, একটু বুঝিয়ে যদি বলো আর একটু খুশি হব।